দুদিনের ব্রুনেই সফর শেষে সিঙ্গাপুরে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেদেশের নয়া প্রধানমন্ত্রী লরেন্স ওয়াং এবং ভারতীয় বংশোদ্ভূত প্রেসিডেন্ট থারমান শন্মুগরত্নমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সারেন তিনি। বৈঠকে ছিলেন মন্ত্রী লি সিয়েন লুং, গোহ চোক টং এবং দেশের শিল্প বাণিজ্যের শীর্ষকর্তারা। বৈঠকে মোদী বলেন, ভারত এবং সিঙ্গাপুর দুই দেশই অদূর ভবিষ্যতে আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য একসঙ্গে কাজ করে যাবে। সিঙ্গাপুর প্রতিটি উন্নয়নশীল দেশের কাছে অনুপ্রেরণা। আমরা ভারতে অনেক সিঙ্গাপুর তৈরি করতে চাই। সিঙ্গাপুরে প্রায় সাড়ে তিন লক্ষ ভারতীয় বসবাস করেন। ব্রুনেইতে সেই সংখ্যাটা চোদ্দ হাজার। ব্রুনেই, সিঙ্গাপুর সহ বৃহত্তর আসিয়ান অঞ্চলের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক পোক্ত করতেই প্রধানমন্ত্রী মোদীর এই সফর। ব্যুরো রিপোর্ট, lottery sambad.